এখন আছি পদ্মা নদীর মাঝে ফেরিতে। চলেন ফেরিতে কোথায় কি থাকে আজকে আপনাদের সাথে পরিচয় করে দিই। চলেন ফেরির টপ ফ্লোরে যাওয়া যাক এবং ওখানে কি কি আছে দেখা যাক। ফেরির উপরের ফ্লোরে যাত্রীদের বসার জন্য চেয়ারের ব্যবস্থা করা আছে। প্রত্যেক ফেরিতে যাত্রীদের নামাজ পড়ার জন্য মসজিদের ব্যবস্থা আছে, কেউ চাইলে নামাজ পড়তে পারবে এখানে। ঘাট হলো 5টা, আর এখন অ্যাক্টিভ আছে হলো 2টা ঘাট। আর ঘাট 2টা হওয়ার কারণে যানবাহনের চাপ বেড়ে যায় এবং ফেরি অনেক সময় ওয়েট করতে হয়। বলা যায় এখন ফেরি জ্যামে থাকে। এখন যে ফেরিতে আছি এই ফেরি থেকে বাস নামানোর জন্য প্রায় 1 ঘন্টার মতন ওয়েট করতে হলো। এই ঘাটগুলো এখনো ভাঙা, এখন ঠিক করা হয়নি। এই ঘাটগুলো হয়তোবা মেরামত করার পরে এই ঘাটে যানবাহন নামাতে পারবে। আকাশটা ছিল খুবই পরিষ্কার এবং খুবই সুন্দর লাগতেছিল। আকাশটা খুবই পরিষ্কার ছিল এবং সুন্দর মুহূর্তগুলো দেখছিলাম দাঁড়িয়ে। এটা হলো ভিআইপি ডেস্ক ফেরি। ফেরির দুই তলায় হোটেল আছে, এখানে চাইলেই কেউ এখানে লাঞ্চ করতে পারে বা খাওয়া দাওয়া করতে পারে। ফেরির একবারে নিচেই হলো যানবাহন। এই ফেরিটা বড় হওয়াতে অনেকগুলো গাড়ি ছিল এখানে। এই ফেরিটা ছিল পাঁচতলা ফেরি। ফেরির ইঞ্জিনিয়ার ভাইয়ের রিকোয়েস্টে আমরা এখানে লাঞ্চ করলাম। দুপুরে লাঞ্চ করলাম ফেরিতে পদ্মার ইলিশ, ডাল, আলু ভর্তা দিয়ে। খুবই মজা লাগছিল পদ্মা নদীর মাঝে, মাঝ নদীতে বসে পদ্মার ইলিশ খাওয়া। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো স্থানে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।